দস্তখত বা সিগনেচার জাল করে জাল করে উনি মানে ফ্ল্যাট হস্তান্তর করেছেন এবং এটা Telegraph. Now is it false? No, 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 no. Why is not false? I mean, I mean, you have to understand that because তারা যখন হেডলাইন করবে, news like newspaper like Telegraph, Sunday Times, Mail, you know, I mean Sky News O B B C, মনে রাখবেন তারা কিছুটা হলো প্রমাণ এখানে পেয়েছে। যদি না পাইতো তাহলে এটা করতো না তারা। Yes, British media, this most powerful, I mean, old media and worldwide respected Telegraph, right? Georgia থেকে আমাদের ভাই। So it's not a good sign for Tulip Siddiqui. I think it's a bad time. এবং ওই যে বলছিলাম গতকালকে আপনি যে শেখ হাসিনা নাকি যে কোন সময় ফিরবেন, আমি একটা জিনিস বলছি, শেখ হাসিনা কখনোই বাংলাদেশে ফিরবেন না। কেন ফিরবেন না? তারা দুটো কারণে একটা জায়গাতে ফিরতে পারে, সেটা কি, যদি কোনো কারণে মানে সরকারের কারোর সাথে এবং বিএনপির কারোর সাথে এই সমঝোতা হয় যে আপনারা কি কি পদক্ষেপ নেবেন, কি কি পদক্ষেপ নেবেন না, এই ধরনের গোপন সমঝোতা ছাড়া শেখ হাসিনা বাংলাদেশে কোনোদিন ভারত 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 মানে আসবে না এবং ভারত আপনার বা আসবে না। কিন্তু প্রশ্ন হলো, শেখ হাসিনা চাইলে কি আসতে পারে? ইয়েস, কারণ ভারতের কাছে শেখ হাসিনা রাইট now a burden, কারণ শেখ হাসিনার পলিটিক্যাল ফিউচার আর নাই, জাতিসংঘের মহাসচিব এবং এই যে ট্রাভেল ব্যানে বাংলাদেশের কোনো ধরনের চিহ্ন নাই। এটা কি বোঝা যায়? এটা বোঝা যায় Bangladesh is right now in a better and good shape in terms of international affairs, diplomacy or relationship with the United States and United, United Nations. So therefore, I mean, everything, I mean, gone. So Sheikh হাসিনার কোনো ফিউচার নেই। এখন যদি আসেন, কেননা she eventually she could, I mean, land, um, I mean, in Netherlands, for example, facing I C C crimes. We never know. It is on the table too. আমি I strongly believe that আইন মন্ত্রণালয় ইচ্ছাকৃতভাবে এটাকে ডিলে করতেছেন বা করবেন কিনা এই হেজিটেশনও তারা ভুগতেছেন। কিন্তু টবি ক্যাডম্যান বলেছেন, the government should move forward with this plan and file the case against Sheikh Hasina for crimes against humanity at I C C, same as Duterte, you know, that Filipino president right now apprehended by I C C right now facing charges against crimes against humanity. So Sheikh Hasina could, এবং শেখ হাসিনার ব্যাপারে মানে মানে লাউড এন্ড আপনার আপনার ক্লিয়ার, একদম পরিষ্কারভাবে জাতিসংঘ তদন্ত করে এটা মানে প্রমাণ তারা দিয়েছে যে শেখ হাসিনার, I mean I mean honestly speaking, একটা ডাইরেক্ট ডাইরেকশন এগুলো হয়েছে, মানে ক্রাইমস গুলো বাংলাদেশে আপনার প্রতিষ্ঠিত হয়েছে। সো দেয়ারফর ক্রাইম তো শেষ হয়ে গেছে অলরেডি, জাতিসংঘ বলেছে এটা, কল্পনা করতে পারেন এই মুহূর্তে। সো এই দুঃসাহস শেখ হাসিনা করবেন না এই মুহূর্তে বাংলাদেশে এসে নিজেকে বিপদগ্রস্ত করা, জেলে যাওয়া, এবং বাংলাদেশের মানুষ কিভাবে নেবে আমি জানি না, এটা খারাপ ভাবে নিতে পারে বাংলাদেশের মানুষ। ভাই, শেখ হাসিনা ভারতের আইডি কার্ড করেছে, বিধবা বিধান মল্লিক নামে। বিধান মল্লিক তো মানে আপনার পুরুষের নাম, করলে তো করবে উনি মহিলা নামে। এটা I don't think so is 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 I mean solid news, because Bidhan Mallick, Bidhan তো পুরুষের নাম, উনি কি মানে ট্রান্সজেন্ডার হয়ে গেছে নাকি? মানে গিয়ে মানে you know transgender হতে পারে তো, তো উনি কি ট্রান্সজেন্ডার হয়ে গেছে নাকি ভারতে গিয়ে? নাহলে পুরুষের নাম দেবে কেন? দিলে তো মহিলার নাম দিতে পারে। So therefore this news is false, I I strongly believe so. Right, so this is the news. I mean, see, Tulip Siddiqui right now, she is in trouble right now. আচ্ছা ভাই, শেখ জুয়েল ভারতের নাগরিক হয়েছে, শেখ জুয়েল ভারতের নাগরিক হয়েছে। আমি একটা জিনিস বারবার আপনাদেরকে বলি যে মানুষের জিন এমন এক জিনিস, এটা কিন্তু কখনো মানুষ পরিবর্তন করতে পারে না। জেনেটিক টান, ভালোবাসা কোনো না কোনোভাবে এটা এন্ড করবে। এবং ওই যে এখন গিয়ে উনি মানে মানে ভারতে গিয়ে উনি হিন্দু ধর্মে ধর্মান্তরিত হয়েছেন, এটা আল্লাহর গজবের না, গজব যে পড়েছে তার আরো একটা নমুনা বা উৎকৃষ্ট উদাহরণ, মানে নিদর্শন, এটাই এটাই আপনি বলতে পারেন, রাইট? কোয়েল মল্লিক, ইয়াস, কোয়েল মল্লিক নাম হতে পারে শেখ হাসিনা, কোয়েল মল্লিক, তারপরে হতে পারে অর্পণা সেন, তারপরে হতে পারে সুচিত্রা সেন, তারপরে হতে পারে আপনার রানী মুখার্জি, মেবি রানী এবং শেখ হাসিনা, মানে you know I mean something like that. কিন্তু এই নাম তো হতে পারে না। বিধান কেন দিবে? বিধান তো আমাদের সিলেটের একটা আপনার কি ছিল, ওই যে আওয়ামী লীগের সন্ত্রাসী ছিল, রাজনীতি করতো বিধান। আচ্ছা, that's the bottom line, ladies and gentlemen. আচ্ছা ভাই, রান মুখার্জি, রাইট, ইয়েস। আজকে ডক্টর ইউনূসের এবং এবং মহাসচিবের কনফারেন্সটা, জয়েন্ট কনফারেন্সটা দেখান। আমি জয়েন্ট কনফারেন্সটা আজকে তো তারা কবে করেছেন আমি এটা দেখি নাই। বাপের নাম, আচ্ছা, জয়েন্ট কনফারেন্স করেছেন আপনার ডক্টর ইউনূস, এবং আজকে দেখি কোথায় মানে করেছেন জয়েন্ট কনফারেন্স। আজকে তো কনফারেন্সের তো কোনো খবর আসতেছে না এখন পর্যন্ত। এখানে ওয়ান ডে সমাধান, আচ্ছা অসুবিধা নাই, আসে নাই, বাট it's okay, আমরা এটা পরে দেখবো। ভাই, ডক্টর ইউনূস চায়না সফরে যাচ্ছেন, এটা নিয়ে আপনার মন্তব্য কি? আমার একটাই জিনিস মন্তব্য হলো, it's nothing wrong with that, তবে যুক্তরাষ্ট্র যেন কোনোভাবেই আমাদের উপরে অ্যাংরি না হয়, we got to make sure that it's gonna be big problem, মনে রাখবেন। আচ্ছা, সো অ্যাপার্ট ফ্রম that, এবং আমি একটা জিনিস শুনলাম যে আপনার এই কি বলে তিস্তা না মংলা পোর্ট কোনটা মানে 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 চীনকে দেওয়া দেওয়া হয়েছে। It's a good decision. একটা জিনিস মনে, কোনো ধরনের সেন্সিটিভ ইনফ্রাস্ট্রাকচার ভারতের কাছে দেওয়া উচিত নয়। ভারতের কাছ থেকে কোনো খাদ্যপণ্য বাংলাদেশের মানুষ ইউজ করা উচিত নয়, কেননা you never know that they hate us. এটা এটা লং টার্ম প্রয়োজন থাকতে পারে, একটা জাতি আপনার এই কি হয়ে যাবে, এই যে কি বলে আপনার রুগা হয়ে যাবে, এটা বিশ্বাস করা যাবে না, কারণ because they they don't like us. এটা হচ্ছে আমার বক্তব্য, বুঝছেন? আচ্ছা, বাই the way, so এটাই ছিল আমার বক্তব্য। এখন লেডিস এন্ড জেন্টলম্যান, যে আমরা অন্তত এখান থেকে আমরা এসকেপ করেছি যে কোনভাবে হোক। এগুলা কার্টুন বাটুন কেন আসে জানেন? এই যে হলো সব হচ্ছে ফারদিনের কাজ। এই দেখেন, হ্যাঁ, ফারদিন এখানে এসে বসে বসে কার্টুন দেখে, এই জন্য এগুলো সব ফারদিনের, বুঝছেন? বাই the way, তো মাসুম ভাই, জয়ের ব্যাপারে কোনো আপডেট নাই না? জয়ের উনি সরকার পতন করে শেখ হাসিনাকে ক্ষমতায় দিয়ে উনি বর্তমানে রিটায়ার্ড গেছে, চলে গেছে। মাসুম ভাই, জয়ের ব্যাপারে কোনো, আচ্ছা, মহাসচিবকে বলেছেন রিফর্ম, মির্জা ফখরুল বলেন রিফর্ম নিয়ে কোনো কথা হয় নাই, রিফর্ম নিয়ে কোনো কথা হয় নাই। এটা তো মূল সারির নিউজ পেপার তারা বলেছে, এবং উনি বারবার বলেছেন রিফর্ম আমরা বাংলাদেশে যা যা করা দরকার তারা করুক। তারা বলেন নাই রিফর্মস মানে নির্বাচন দিয়ে না আপনার সারা জীবন ক্ষমতা থাকেন, ওটা তো জাতিসংঘের মহাসচিব বলেন নাই। সো সো এটা নিয়ে কনসার্ন কনসার্ন করার কোনো দরকার নাই। এবং এটা সত্য কথা বলতে গেলে যে রিফর্মস তারা চায়, এবং ডক্টর ইউনূসের সাথে যে সম্পর্ক, আপনি ধরে নেন রিফর্মস না, তারা ডাবল রিফর্মস চায় জাতিসংঘ। এটা হয়তো বা সরাসরি এমনি না বলতে পারে, বাট that's the reality. আচ্ছা, কাদের রেইনস্টেটস এজ ফখরুল, আচ্ছা না, ওনারা যদি কোনো বক্তব্য দেন, যে আমি মনে করি যে বিএনপির টপ লেভেলের নেতৃবৃন্দ যারা আছেন, আমি বলেছি অনেককেও যে যখন বক্তব্য দিবেন, একটা জিনিস কি যে এখানে কিছু অভিজ্ঞতার প্রয়োজন আছে, যে জাতিকে যখন কোনো বিষয়ে ইনফর্ম করা হয় বা অ্যাড্রেস করা হয় কোনো বিষয় নিয়ে, সেটার একটা ধরন আছে। এই ধরনটা আমরা আমাদের অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন টপ লেভেলের, they have no idea, they don't watch foreign I mean foreign leaderships, how do they tackle, how do they I mean address nations on a particular subject or something like that. They don't watch that. So তারা এই যে বাংলাদেশিজমের যে স্টাইল, এখান থেকে they can't get rid of it or get, get out of it or this mindset, তারা সবকিছু এটা এখানে বলতে পারেন যে আপনার এখানে এটাকে আর সুন্দরভাবে উপস্থাপন করার মানে ব্যবস্থা আছে। ফর এক্সাম্পল, আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই যে এটা জাতিসংঘ বলে নাই, এই দেখেন বলে নাই বলে নাই আন্দু মানে মানে কি, মানে হচ্ছে ওই যে ডক্টর ইউনূসের গভর্নমেন্ট মিথ্যা বলছে। You should address like that. আপনি এটা বলতে পারেন জাতিসংঘ বাংলাদেশের ভালো চায়, জাতিসংঘ নিশ্চয়ই যে কোন ধরনের রিফর্মে না থাকলেও আমরা বলবো রিফর্ম যেন থাকে, তবে জাতিসংঘ এটাও কনফার্ম করেছে অনতিবিলম্বে তারা একটা ডেমোক্রেটিক নির্বাচন বাংলাদেশে দেখতে চায়, because Bangladesh একটা ডেমোক্রেটিক রাষ্ট্র, এটা নিশ্চিত করেছে। এই কথাটা বললে দেখেন দেখেন চায় নাই, কথা হয় নাই। আর এই যে আমি যে আমি যদি এই জায়গাতে ফখরুল সাহেবের জায়গাতে থাকতাম, ঠিক এই কথাটাই আমি বলতাম।
মানে দেখেন, তাদেরকেও পাম দিয়ে দিলাম, আবার মানে সরকারকেও আমি থ্রেট দিয়ে দিলাম, কিন্তু you know I mean they kind of they're not aware of it, like it's a problem, right? এটা বলা দরকার আছে এভাবে এভাবে বললে হবে। আমি জানি উনি বলেছেন কিনা, বাট আমি হলে এটা বলতাম যে তারা রিফর্মস চায়, বাংলাদেশকে পছন্দ করে তারা, লোকাল ভিলেজ ফ্রন্টিনের টাইপ কথা, রাইট? সো এখন যে বলছেন জাতিসংঘ চায় নাই, অফকোর্স জাতিসংঘ চায়, জাতিসংঘ রিফর্মস চায়, এটা আমি না দেখে না শুনে বলতে পারি। রিলেশনশিপ বর্তমানে আছে, তারা তো চাইলে এটা বলতে পারে না, না বলতো ডক্টর ইউনূস আপনার ক্ষমতা থাকেন আরো দশ বছর। ট্রাস্ট মি, জাতিসংঘের যে attitude right now towards Bangladesh, তারা তো বলতে পারে না, it's like out of context, right? যদি থাকতো সুযোগ, তারা বলতো আপনি আর পাঁচ বছর থাকেন, দেখেন থাকা যায় কিনা, বলতে পারে না, আনলে বলতো। I can bet on that. The relationship, the networking, the trust and solidarity is enormous. So you know then then তারা কখনোই বলবেন আমরা রিফর্মস চাই না। They do, they do, I mean, I mean, I mean, affirm uh, Bangladeshi government that carry out your reforms. I can tell you that. And উনি যেটা বলছেন যে তারা বলে না এটা, তারা জাতিসংঘ কি তাদেরকে বলেছে? তা তো বলে নাই। তাহলে আপনি কোন জায়গা থেকে বললেন? এটা একটা পলিটিক্যাল একটা থ্রো মানে ছেড়ে দিলেন মার্কেটে। এভাবে মানে ওই লেভেলের লিডারশিপরা যেন কখনোই বক্তব্য না দেন। এই জন্য বলছি change got to come from all aspects of political affairs, to be honest, right? আমি আবার বলছি যে একটা বিষয় ইস্যু হলে টপ লেভেল থেকে মানুষ হাসি আসবে, ভাই দেশে আসবেন না বেড়াতে, বেলায় বাইজিদ হোসেন দেখা হবে pretty soon, I can tell you that. এটা বলতেছি অনেকদিন থেকে, যে জন্যই বলছিল যে বিএনপি টেক্সাস সভাপতি উনি এসে বলছে হ্যাঁ আপনি আসবেন দেশে, তবে আবার শেখ হাসিনা আসলে। জহির ভাই উনি বলছে যে টেক্সাস বিএনপির আপনার সাধারণ সম্পাদক, উনি বলছে যে হ্যাঁ আপনি আসবেন, ঠিকই আসবেন, তবে আবার শেখ হাসিনা আশা রাখবেন না তো আপনার, আমি আমি বাজি করতে পারি যে আপনি দেশে আসতে পারবেন না, আসবেন না। আচ্ছা রাইট ভাই, ভারতের উপর শুল্ক আবেগ নিয়ে কোনো আপডেট আছে না? ওটা সেকেন্ড অফ এপ্রিল উনি দিবেন, তখন আমরা দেখতে পারবো যে নতুন যে যেটা দেয় এটা পরিবর্তন হতে পারে, পরিবর্তন হতে পারে না, কারণ already create lots of problem এটা নিয়ে। তা এটাই আর কি। Must not go, Yunus must must not go. Well আমি আচ্ছা আজকে আপনারা আমি যাওয়ার আগে একটা একটা প্রশ্ন জিজ্ঞেস করতে চাই, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি মানে নিম্নগতি, এটা কারণটা কি? এটা কাকে আপনারা ক্রেডিট দিবেন? এটা কি এমনিতে হয়েছে? মানে বাংলাদেশের মানুষ ভালো হয়ে গেছে? মানে সব শয়তান, ব্যবসায়ী শয়তান যেগুলা, মানে ওই যে মানে আপনার ওই যে সিন্ডিকেট বাণিজ্য করে সব ভালো মানুষ একটা ফেরেস্তা হয়ে গেছে ওয়াজ শুনে শুনে, না কেন হলো? মানে কি কারণে দ্রব্যমূল্য এতটা স্টেবল? মানে এটা নজিরবিহীন ঘটনা, বিগত বারো বছরের ভিতরে দ্রব্যমূল্যের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের এমন নজিরবিহীন দাম মানে কন্ট্রোলের ভিতরে বা সহনীয় পর্যায়ে নাই।
এটা কাকে আপনার ক্রেডিট দিবেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের বাইরে। ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্ট তো অটোমেটিকলি যখন কিছু ঘটলে উনি দায়িত্বে, বাট খারাপ হলেও তার উপরে পড়বে। কিন্তু কে করেছে এই কাজটা, মানে কি কারণে মনে হয় আমাকে একটু মানে দেন তো আপনারা, যে এমন নজিরবিহীন ঘটনা কেন ঘটলো? একশো টাকায় আমি ফেসবুকে পেজ মানে পোস্ট দিয়েছি একটু আগে যে একশো টাকায় দিয়ে চার কেজি পেঁয়াজ, একশো টাকায় চার কেজি আলু, এরপরে এই যে মানে লেবু ত্রিশ টাকা, মানে আপনার ডজন না হালিয়ে বললাম জানি না, এটা বলতেছে। এবং এটা আনবিলিভেবল ঘটনা সব সব জায়গাতে এই নজিরবিহীন ঘটনা। কারণ কি, এবং একজন মানুষও তাকে জিজ্ঞেস করি, সে বলছে একজন রিক্সাওয়ালা রিক্সা সারাদিন চালানোর পরেও তার পরিবারের জন্য একদম মন মতো খরচ করে বাসাতে যেতে পারতেছে। It's unbelievable. আমি বলছিলাম দেখেন আমার এই জায়গাগুলোতে আমি বলবো, আমি প্রথমে বলছিলাম সরকারকে তিনটা, দ্রব্যমূল্য, বিদ্যুৎ মানে এনার্জি, লোডশেডিং, রাস্তাঘাটের নৈরাজ্য, আর কোনটা বলছিলাম আইন শৃঙ্খলা। এই চারটা যদি কন্ট্রোল আনতে পারে সরকার, এই সরকারের বিরুদ্ধে একজন মানুষের কোনো শব্দ করবে না কখনো, একদম। কারণ সবচেয়ে আঘাত করে রাস্তাঘাটের নৈরাজ্য, বিদ্যুৎ বা লোডশেডিং এন্ড দ্রব্যমূল্য, এই তিনটা মাস্ট যদি সরকার নিয়ন্ত্রণ করতে, আইন শৃঙ্খলা পরিস্থিতি অফকোর্স, এটা যদি করতে পারে, বাংলাদেশে কোনো উন্নয়ন করতে করা লাগবে না। আপনার বারো বছর থাকতে পারবেন ক্ষমতায়, কোনো উন্নয়ন লাগবে না আপনার, দরকার নাই, বুঝেছেন? It's, it's, this is what I said at the beginning of the government terms, right? That's see, uh, without uh, Hasina. আচ্ছা, এরপরে আপনি জানেন, এরপরে অসৎ অসৎ আল্লাহর নাফরমান শাসক যখন ক্ষমতা থাকে, এদেশের উপরে আল্লাহর রহমত আসে না, এটা সত্য, একদম কনফার্ম। মনে রাখবেন, যতই আপনি ধনী হন, টাকা ইনকাম করেন, আল্লাহর রহমত যদি আপনার পরিবারে বা আপনার উপর থেকে চলে যায়, আপনি সারা জীবন কষ্ট করার পরে দেখেন কোনো না কোনোভাবে আপনি অসন্তুষ্ট এবং বিপদগ্রস্ত। মনে রাখবেন, আল্লাহর রহমত যদি আপনার উপর থেকে চলে যায়, এবং এই যে মহিলাটা ছিল, আপনি তো বুঝেছেন, মানে এই যে আল্লাহর তরফ থেকে যে মানে যে গজব আসছে, কতটা ক্ষুব্ধ ছিলেন আমার আমার মানে আল্লাহ, এই জন্য একটা গজব আসছে যে ওভারনাইট তছনছ করে ফেলছেন তার সিংহাসন, তছনছ। মানে সে হেদায়ত নেওয়ার সুযোগ আল্লাহ দেন নাই। মনে রাখবেন, আল্লাহ ওনাকে সুযোগ দেন না, ঠিক আছে, এ খারাপ কাজ করেছে, let's fix this মানে idiot, this way that way, right? আবার ফিরে আসতে পারে, মাঝখানে একটু জোর মানে জোর তুফান হয়, উত্থান পতন হয়, আপস এন্ড ডাউনস হয়। বাট শেখ হাসিনার অধীনে just I mean like like it's not a catch and release, it just cut and boom go, that's it. এই জন্য বলছি না যে এমন কিছু করা কখনোই উচিত নয় যেন হেদায়েতের পথ বন্ধ হয়ে যায়। বি কেয়ারফুল, সব ধর্মের ক্ষেত্রে আমি বলছি এগুলা। বাট ভালো থাকবেন লেডিস এন্ড জেন্টলম্যান, কথা হবে আগামীকালকে। বাট Good news for Bangladesh right now. That's what I was so concerned about it. Why? Because I know why. বলছি আমি আপনাদেরকে, কিছু মানুষ আছে যারা বাংলাদেশকে বিপদে ফেলার জন্য করতে পারে এটা। আর যেহেতু ভারত desperate to punish and to destroy Bangladesh, they can do anything against Bangladesh, but they failed from all aspects of their political conspiracy and agenda. It's good for Bangladesh, good news for Bangladesh. আরো পাঁচ মিনিট, হ্যাঁ, আপনার আরো পাঁচ মিনিট হলো, মানে চল্লিশ মিনিট, ঠিক আছে, আর চল্লিশ, আরো পাঁচ মিনিট থাকলাম। আপনার good news for Bangladesh, ladies and gentlemen, এটা রাইট, এবং জাতিসংঘ। সো ওই দুই জায়গাতে আমরা we are in a better position. এবং যারা বলেন, যারা আওয়ামী লীগের যারা আছেন, আমি আপনাদেরকে বলি, দেখুন, জাতিসংঘ আপনাদের নেত্রীকে মানবতা বিরোধী অপরাধের জন্য অভিযুক্ত করেছে, রাইট? পৃথিবীর একটা দেশ তাকে আশ্রয় দেয় নাই। She doesn't have any future, ladies and gentlemen. She doesn't have any, she's gone. If you do not understand this theory, a plain and simple theory, you are a, you are a naive guy or gentleman. I mean, I mean, you know, it's just stupid. She's gone. Now, Awami League, if they want to reinstate their political, any kind of presence in Bangladesh, what they can do, they can come up with, the, with a different solution. For example, new leaderships with new people, faces. If they can do that, they may do some kind of activities in Bangladesh. I strongly believe that. If not, but with Sheikh Hasina, Sheikh Hasina, উনি কেন আসবেন এখন? উনি তো ডেঞ্জার। উনি আসবেন কেন? প্রতিশোধ নিতে, রক্তের বন্যা বসাতে। You know what? We had enough. We don't want it anymore. We are better. We are right now. We are better off without Sheikh Hasina's or those types of people. I mean, we we, we don't want their presence. I mean, honestly speaking, presence in Bangladesh. So that's it. ভাই, কলকাতায় ব্যবসায়ীদের আহাজারি দেখলে দুঃখ লাগে। অনেকে আপনারা অনেকে অনেকে হাসাহাসি করে না, এই মরে গেছে দাদারা। I feel so bad for them, man. I feel I feel so bad. I feel I'm, I'm like, দেখেন, এরা ব্যবসা করে, এদের পরিবারে পরিবারকে এরা সাপোর্ট করে দেয়, এখান থেকে নিয়ে বাচ্চাদের লেখাপড়া করায়, কত কিছু করে। কিন্তু আজকে দেখেন, এবং এরা দেখেন, এরা শত শত মিলিয়ন ডলার এরা ইনভেস্ট করেছে যে তাদের একটা মার্কেট বাংলাদেশে যাবে, খরচ করবে, nothing wrong with that. আজকে দেখেন তারা ইনভেস্টও চলে গেছে, সবকিছু তছনছ হয়ে গেছে শুধুমাত্র একজন মহিলার কারণে। যত বেশি এরা দীর্ঘস্থায়িত্ব হবে, শেখ হাসিনার প্রতি ভারতে কলকাতায় আরো বিস্ফোরণ ঘটবে, এটা আমি এটা বলে দিতে পারি। কারণ ভারত আরো ক্ষতিগ্রস্ত হবে এবং ভারতের ক্ষতি মনে রাখবেন, টোয়েন্টি ওয়ান বিলিয়ন ডলার্সের মার্কেট বাংলাদেশ ভারতের, এবং এগুলা প্রত্যেকটা জায়গায় কিন্তু আঘাতপ্রাপ্ত হচ্ছে। একটা পর্যায়ে যারা those will be affected, they will, I mean, stand up to Sheikh Hasina's presence in India too. So it's coming, it's eventually it's coming. কেননা এটা তো এখন আমাদের ভারতের সাথে আগামীতে আমাদের যেভাবে চলছে, যদি চলতে থাকে, তাহলে বাণিজ্য আমার ধারণা ওটা সেভেন্টিন বিলিয়ন ডলার থেকে এখন টেন টু টুয়েলভ বিলিয়ন ডলারে চলে আসতে পারে বাই নেক্সট টু ইয়ার্স। এর মানে কি, সেভেন বিলিয়ন ডলার্স এর মতো প্রতি বছর তাদের ক্ষতি হচ্ছে, চলে যাচ্ছে, মানে রেমিটেন্স আসতেছে না। It's a big deal. Seven I mean Seven billion dollar, like one quarter of almost বলতে গেলে আমাদের মানে reserve right now. So think think about that. যারা ক্ষতিগ্রস্ত হবেন এরা কিন্তু রুখে দাঁড়াবেন একটা পর্যায়ে শেখ হাসিনার, এবং এজন্যই ভারত খুবই মানে চিন্তিত এই বিষয়গুলো নিয়ে, কারণ তাকে না রাখতে পারতেছে না না ফেরত দিতে পারতেছে। এমন একটা লিম্বো এবং এবং ইনএফেক্স যেটাকে আমরা বলি, লাইক কি করবে ভেবে পায় না, যে এমন একটা পজিশনে তারা পড়েছে আপনার, যে এখন তারা বুঝতে পারতেছে না যে কি করবে শেখ হাসিনাকে নিয়ে। কারণ Sheikh Hasina becoming a serious burden for India, undoubtedly I can tell you that there is no positivity, positive I mean outcome for India to keep her in India. It's all about negativity. So they have to decide. এর জন্য তারা, আমার ধারণা তারা চায় শেখ হাসিনাকে কোনোভাবে ফিরিয়ে দিয়ে যদি এখানে একটা কেওস সৃষ্টি করে রাখা যায় এবং সেই ভারত থেকে বাকি কাজ তাকে সাপোর্ট দিল, এগুলা করলো, Sheikh Hasina will be a big problem for Bangladesh stability, prosperity and our peace. She would be the number one national security threat, and indeed she is now for Bangladesh and for Bangladesh for many years to come. I mean, totally, honestly speaking. So এটা ন্যাশনাল সিকিউরিটি থ্রেট হিসাবে শেখ হাসিনাকে বিবেচনা করে আমাদেরকে কাজ করতে হবে এবং এগিয়ে যেতে হবে। That's the bottom line, ladies and gentlemen. I'm not talking about Awami League, but yes, Sheikh Hasina is present because উনি ইন্ডিয়াকে নিয়ে আসবেন, দেশটাকে তছনছ করে দিবেন যে অবস্থার মধ্যে আছি আমরা সেই জায়গাতে। She come back in Bangladesh very soon, ইনশাআল্লাহ, coming coming to Bangladesh. আমাদের নায়াব আলী ভাই তেইশ তারিখ যাচ্ছেন বাংলাদেশে। এবার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী মুখ খুললেন। তিনি বলছেন, প্রশাসনের রোগ হলো দলীয় নেতাকর্মীদের তেল দেওয়া। স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন, আমাদের প্রশাসনের একটি রোগ জারি হয়ে আছে, তা হলো ক্ষমতায় কে আসতে পারে সেই বাস্তবতা থেকে সে দলের নেতাকর্মীদের আগাম তেল দেওয়া। শনিবার একে মার্চ কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা কোনো দলের বদান্যতায় কাজ করছি না, দেশের কল্যাণে যা যা করণীয় তাই করা হচ্ছে। প্রশাসনের কাউকে কোনো দপ্তর থেকে বলে দেওয়া হয়নি অমুক দলের লোকজনকে সহানুভূতি দেখাতে। তিনি বলেন, বিগত কয়েক বছরে মিয়ানমার অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্পর্শকাতরতা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে একটি ব্যাটালিয়ন স্থাপন সময়ের দাবি ছিল। এরই প্রেক্ষিতে সীমান্তে নজরদারি ও তৎপরতা বৃদ্ধির লক্ষ্যে কক্সবাজারে উখিয়ায় একটি বিজিবি ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করা হলো।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ মিয়ানমার সীমান্তের নিশ্ছিদ্র নিরাপত্তা, অবৈধ অনুপ্রবেশ, মাদকদ্রব্য, অবৈধ পণ্যের চোরাচালান প্রতিরোধ ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ যে কোনো আন্তর্জাতিক সীমান্ত অপরাধ দমনে উখিয়া ব্যাটালিয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ সময় কক্সবাজার চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুর কাদের ভূঁইয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। চট্টগ্রাম রেঞ্জের ডিআইজিকে ফোনে এ নির্দেশনা দেন তিনি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ওবায়দুল কাদেরের মৃত্যুর খবর নিয়ে রহস্যজনক একটি তথ্য জানা গেছে। ওবায়দুল কাদের মারা যাওয়ার খবর নিয়ে যা জানা গেল সেটি আপনাদেরকে এখন জানাবো। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন দাবিটি সম্প্রতি ইলেকট্রনিক গণমাধ্যমের তিনটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে তথ্যের সত্যতা যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার এক প্রতিবেদন জানিয়েছেন যে প্রচারিত এসব ফটোকার্ডের তথ্য মিথ্যা এবং ভুয়া। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে ওই গণমাধ্যমগুলো তাদের ওয়েবসাইটে কোনো সংবাদ কিংবা ফেসবুক পেজে কোনো ফটোকার্ড প্রকাশ করেনি। গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডগুলিতে উল্লেখিত দাবিগুলোর সত্যতা যাচাইয়ের প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্র এই দাবিগুলোর সত্যতা পাওয়া যায়নি। পরবর্তীতে আলোচিত ফটোকার্ডগুলো পৃথকভাবে যাচাই করেও কোনো সত্যতা পায়নি রিউমার স্ক্যানার। পাশাপাশি আলোচিত দাবি সমর্থিত কোনো তথ্য অন্য কোনো গণমাধ্যমেও পাওয়া যায়নি। রিউমার স্ক্যানার বলছে, সুতরাং ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে প্রচারিত ফটোকার্ডগুলো সম্পূর্ণ ভুয়া। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন যে আসলে কতটুকু সঠিক ওবায়দুল কাদের মারা গেছেন কি যাননি। ইতিমধ্যে আপনারা সবাই জানেন, বাংলাদেশে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরেই ওবায়দুল কাদের বাংলাদেশে ছিল, কিন্তু তিনি বাংলাদেশ থেকে কোনোভাবেই পালিয়ে গিয়েছেন। যে কোনোভাবেই বাংলাদেশ থেকে তিনি পালিয়ে গিয়ে অন্য একটি দেশে সেখানে স্থানান্তর হয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আল্লাহ হাফেজ।